হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আপনাদের চিড়িয়াখানার তৃতীয় পর্বে স্বাগতম। আপনারা যারা প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখেছেন, আপনারা চাইলে আমাদের এই তৃতীয় পর্বটি দেখতে পারেন। তৃতীয় পর্বতে আমরা দেখাবো আপনাদের বিভিন্ন ধরনের জিরাফ, বিভিন্ন ধরনের উট পাখি, কবুতর এবং কয়েক রকমের ময়ূর সহ। তো দেখেন, আমরা এই বর্তমানে এখন দেখতে পাচ্ছি কয়েকটি জিরাফ। সামনে জিরাফের খাঁচা এবং বিভিন্ন কয়েকটা জিরাফ এখানে দাঁড়িয়ে আছে বিভিন্নভাবে। জিরাফগুলো দেখতে অনেক সুন্দর, খাওয়া দাওয়া করছে। দেখেন জিরাফগুলো দেখার জন্য চিড়িয়াখানা কর্তৃপক্ষ কিন্তু উঁচু একটি জায়গা করেছে, যার কারণে সবাই ভালোভাবে যেন দেখতে পারে। সেক্ষেত্রে দেখার জন্য আকর্ষণীয় এবং জিরাফগুলো প্রায় সময় এদিকে আসে। কাছে আসলে আপনার বিভিন্ন ধরনের হাত বাড়িয়ে ছোঁয়া যায় এবং দেখাও যে ভালো হয়। যার কারণে উঁচু একটি জায়গায় চিড়িয়াখানায় তৈরি করেছে। দেখেন চিড়িয়াখানা উঁচু জায়গাটি, এখান থেকে আমরা বিভিন্ন সবাই জিরাফ দেখছে এবং দেখে একদিক দিয়ে দেখছে এবং দ্বিতীয় দিক দিকে নেমে যাচ্ছে। তো চলুন তাহলে আমরা জিরাফ দেখা শেষ হয়ে সামনে আবার আমরা কি দেখতে পারি। আপনাদের সুবিধার জন্য আমাদের এই পুরো চিড়িয়াখানাটি আপনার তৈরি করেছি চারটি পর্বে, যাতে দেখার সুবিধা হয়। একটি ভিডিও করলে অনেক লং টাইমে হয়তো, এই জন্য আমরা চারটি পর্ব বিভক্ত করেছি। আজকে আপনাদের আমি দেখাচ্ছি তৃতীয় পর্ব এবং শেষ পর্ব এর পরেরটা। তো যারা দেখতে ভালো তারা দেখবেন। দ্বিতীয় পর্ব, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব দেখার পরে লাস্ট পর্ব দেখলে আরও ভালো লাগবে। এখন দেখেন এখানে বিভিন্ন ধরনের ময়ূর আছে, নীল ময়ূর, লাল ময়ূর, তারপর সাদা ময়ূর, বিভিন্ন ধরনের এখানে ময়ূর পাখি আছে। ময়ূর পাখি দেখতে আসলে অনেক সুন্দর। দেখেন পাখিগুলো। এখানে আছে আপনার নীল ময়ূর। দেখেন ময়ূর পাখিগুলো উঁচাতে আছে, যখন তারা ডানা ফাঁক করে, ডানা মেলে দেখতে অনেক আকর্ষণীয় হয় বললেই চলে। আমরা এখানে বিভিন্ন ধরনের ময়ূর দেখার পরে আমরা আবার সামনের দিকে পরস্পর পরস্পর যাচ্ছি। এখানে সাদা ময়ূর আছে, আমরা এই সাদা ময়ূরগুলো দেখছি। তো আমরা সাদা ময়ূর দেখার পরে আবার সামনের দিকে গিয়ে দেখি আপনাদের কি দেখাতে পারি। আপনারা দেখেন তাহলে পরস্পর পরস্পর আমরা কি দেখাতে পারি এবং দেখতে থাকুন আমাদের সব ভিডিও।
পাখি দেখতে পাচ্ছি। দেখেন উট পাখিটি কেমন করছে। এখানে কয়েক রকমের উট পাখি আছে। দেখেন উট পাখিগুলো দেখতে আসলেই ভালো। দেখেন উট পাখিগুলো দেখেন কয়েকটা এখানে আছে, আপনার 6টা উট পাখি কি 8টা উট পাখি আছে এখানে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ই আছে। এখানে উট পাখি আছে। দেখেন অনেক সুন্দর উট পাখিগুলো দেখতে। এখানে অনেক উট পাখি আছে। উট পাখিগুলো ঘুরে বেড়াচ্ছে আর খাচ্ছে। এদেরকে খাবার দেওয়া তেমন ভালো করে হয় না, বুঝে যাচ্ছে। যেন তেন করে খাবার দিয়ে আর কি চলা। চলেন আমরা পরবর্তী কিছু দেখা যাক। এখানে মহিলাদের সহ পুরুষদের মসজিদের নামাজ পড়ার ব্যবস্থা আছে। নামাজের সময় নামাজ পড়তে পারবেন।
ভালুকের পাশে এই জায়গাটা।
এরপর দেখছি আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের জাতির রয়্যাল বেঙ্গল টাইগার, সেটি অনেক দেখেন আমাদের সেই বাঘ মামা হেঁটে আসছে, আর একটা শুয়ে আছে। এদেরকে খাবার কম দেওয়ার জন্য, মানে নিজস্ব শিকারির খাবার এবং তাদের খাবার দেওয়া পর্যাপ্ত হচ্ছে না, এই জন্য অনেক ইয়ে হয়ে আছে। তো দেখেন পরবর্তীতে আমরা কি দেখাতে পারি।
এখানে দেখেন বিভিন্ন জাতের বিভিন্ন প্রকার কচ্ছপ আছে। কচ্ছপগুলো পানিতে হেলে বেড়াচ্ছে, খাচ্ছে, উপরে ডাঙায় আছে। এখানকার উট পাখিগুলো দেখেন, এখানকার উট পাখিগুলো অনেক বড় বড় হয়ে আছে দেখেন, অনেক বড় উট পাখি দেখেন, অনেক বড় বড় হয়ে আছে, অনেক বড়, আমাদের মাথার সমান। এখন আমি সরাসরি ওর পাশে যাচ্ছি, দেখেন অনেক বড় রকমের লাগছে, দেখেন দেখতে অনেক সুন্দর, কিন্তু হাঁটছে। এগুলো অনেক ফাঁকা জায়গা আছে, খাঁচা অনেক ফাঁকা খাঁচা আছে, অনেক কিছু নাই এগুলোতে, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। সিংহ মামা শুয়ে আছে এখন তো, এই জন্য। আর আপনার এখানকার আপনার ওদের দেওয়া খাবার আর সরাসরি শিকার করা খাবার তো এক না। একটা এরিয়ায় ভালো ভালো কিছু আছে মোটামুটি, আস্তে আস্তে আগে চাইতে বিলুপ্ত হয়েছে, কিন্তু যা আছে হয়তো আর 10 বছর পরে এগুলো খুঁজে পাওয়া যাবে না, যে অবস্থা। এখানে ভাল্লুক আছে, দেখা যাক আমরা ভাল্লুকটা দেখতে পারি কিনা। এখানে কয়েকটা ভাল্লুকের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, খাওয়া দাওয়া করছে। সামনে দেখা যাক আর একটা ভাল্লুক আছে, বড় দুইটা ভাল্লুক আছে। এখানে কয়েকটা ভাল্লুকের বাচ্চা খাওয়া দাওয়া করছে আর কি। দেখি সামনেগুলো দেখি ওরা কি দেখছে, সামন দিকে যেয়ে দেখি আমরা কি দেখছি ওরা তারা। সিংহ মামা কথা শুনবে না, আপনার ঘুম পাচ্ছে সবাই, এই জন্য কথা শুনবে না।
দেখেন এখানকার সিংহটি দেখতে অনেক সুন্দর, সে ঘুমিয়ে আছে কিন্তু ভিতরে আর একটা আছে কিন্তু বের হচ্ছে না।
এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে সিংহ, এখানে রয়্যাল বেঙ্গল টাইগার।
ছোট বাচ্চাগুলো কিন্তু অনেক ডাকাডাকি করছে, সিংহ মামা সিংহ মামা বলে বিভিন্ন প্রকার ডাকাডাকি করছে অনেক। দেখেন
এখানে বড় একটা ভাল্লুক খাইতেছে, পায়ের তলে খাবার নিয়ে এনেছে, দিয়ে চাবাচ্ছে আর খাচ্ছে আর কি। আসলে দেখতে ভালো লাগছে এই জিনিসটা, দেখেন জিনিসটা তুলে নিয়েছে পায়ের তলে দিয়ে খাওয়া দাওয়া করছে। এখানে কয়েকটা পাখি আছে, দুটো পাখি মনে হচ্ছে একটা জীবিত আছে, একটা মরে আছে। না না লড়ছে লড়ছে, দুইটা জীবিত আছে। ওখানে ঘুঘু বাচ্চা আছে, ঘুঘু। এখানে একটু পরপর প্লেনের শব্দে থাকা যায় না, 5 মিনিট পর পর খালি প্লেন আছে। এগুলো একটু রকমের পাখি। এখানে আমাদের দেশের ঘুঘু এবং কবিতর এক জায়গায় রাখছে, বিভিন্ন জাতের ঘুঘু আছে, কবিতর আছে।
এই ভিডিওটি ভালো লাগলে আমাদের শেষ পর্ব দেখার জন্য আমন্ত্রিত।
এখানে দেখেন বিভিন্ন জাতের সার্গি পাখি আছে, ময়না আছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং শেষ পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। ধন্যবাদ।
দেখেন এখানে ময়না পাখি, দোয়েল পাখি, বিভিন্ন জাতের পাখি আছে। টিয়া আছে, টিয়া পাখি আছে অনেকটি। এগুলো বলে টিয়া পাখিতে কথা বলতে পারে, আমি জানি না পারে কিনা। দেখেন টিয়া পাখি আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, এখানে বিভিন্ন ধরনের পাখি দেখা যাচ্ছে। তো চলুন তাহলে দেখা যাক, কাক, সাদা কাক, চিল, বিভিন্ন ধরনের পাখি আছে আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক সামনে গিয়ে দেখা যাক।